নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি মোহনবাগান মাঠে এবং আজকে মোহনবাগানের অনুশীলন যথারীতি যেরকম হচ্ছে সেরকমই আজকে হলো। নিজেদের ক্লাবে তারা নিজেদের মাঠে তারা অনুশীলন করছে এবং আগামী 13ই সেপ্টেম্বর মুম্বাই সিটি এফসি ম্যাচের জন্য কিন্তু যথারীতি প্রস্তুতি নিচ্ছে। গতকাল ওপেন প্র্যাকটিসে আপনারা অনেকটাই তার আভাস দেখে নিয়েছিলেন এবং সেই প্রস্তুতি কিন্তু এখনও চলছে। আজকের অনুশীলনে যেটা সবথেকে বড় বিষয় দেখা গেল সেটা হলো প্রান্তিক আক্রমণে জোর দেওয়া, অর্থাৎ হচ্ছে যে উইং, মোহনবাগান যে উইং প্লেটা রয়েছে সেই উইং প্লে থেকে যাতে আক্রমণ আরও বেশি ওঠে সেটা চেষ্টা করা এবং বিশেষ করে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু এই মোহনবাগানের আক্রমণের মধ্যমণি হিসেবে ধরা হচ্ছে। গ্রেগ স্টুয়ার্ট আপনারা জানেন জামশেদপুর এফসি, মুম্বাই সিটি এফসিতে দুরন্ত ফুটবল খেলেছেন এবং সেই গ্রেগ স্টুয়ার্টের ওপরে কিন্তু অনেকটাই ভরসা রেখেছেন কোচ Jose Molina. মোহনবাগানে সই করার পর আমরা দেখেছি গ্রেগ স্টুয়ার্টকে তার ম্যাজিক দেখাতে এবং সেই ম্যাজিকটা বজায় রাখতে মুম্বাইয়ের বিরুদ্ধে প্রাক্তন এই মুম্বাইকারকে কিন্তু খেলাতে চাইছেন Jose Molina. এবং সব মিলিয়ে কিন্তু ডিফেন্সিভ অর্গানাইজেশনে কিন্তু একটা জোর দেওয়া হচ্ছে, যেটা বরাবরই হচ্ছে। Dippendu Biswas-কে ব্যবহার করা হচ্ছে টম অলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের সাথে এবং জাতীয় দলের ফুটবলার তারা আগামীকাল তারা আসবে এবং সব মিলিয়ে কিন্তু বলা যায় মোহনবাগানের প্রস্তুতি কিন্তু জোরদারভাবে চলছে। যদি জেমি ম্যাকলারেন, যাকে নিয়ে মোহনবাগান সমর্থকদের আশা এবং ভরসা, সে জেমি ম্যাকলারেন কিন্তু আজকে আধ ঘন্টা অনুশীলন করেছেন এবং তারপরে কিন্তু ফিজিও রুমে চলে যান, মেডিকেল রুমে চলে গিয়ে সেখানে কিন্তু রিহ্যাব সারেন এবং সব মিলিয়ে কিন্তু অনুশীলনের ক্ষেত্রে বলাই যায় মোহনবাগান তারা কিন্তু চেষ্টা করবে মুম্বাই সিটি এফসির যে আক্রমণ সেটাকে রোখার, কারণ ডিফেন্সিভলি কিন্তু মোহনবাগানে এখনও কিছু কাজ বাকি রয়েছে, যে কারণে দিনের পর দিন তাদের ডিফেন্সিভ অর্গানাইজেশন নিয়ে কাজ চলছে। শুভাশিস বসু জাতীয় দলের শিবিরে তিনি রয়েছেন, আগামীকাল জাতীয় দলের ফুটবলাররা ফিরবেন, ফলে বলা যায় আগামীকাল থেকেই কার্যত মূল প্রস্তুতি শুরু হয়ে যাবে মুম্বাই বধের জন্য। এবং তার আগে কিন্তু যে বাকি ফুটবলাররা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু যাবতীয় কাজ কারবার চলছে এবং আশিক কুরুনিয়ান তিনি কিন্তু নজর কাড়ছেন প্রতিনিয়ত। গতকালও আপনারা ভিডিওতে দেখেছেন যে আশিক কুরুনিয়ান তিনি দুর্দান্ত একটা ফুটবল খেলছেন এবং আজকেও যেটা আমরা শুনতে পেয়েছি যে তিনি আজকে অনুশীলনে কিন্তু যথেষ্ট নজর কেড়েছেন। সব মিলিয়ে কিন্তু বলা যায় মোহনবাগান তারা কিন্তু প্রত্যেক দিন অনুশীলন করে কিন্তু নিজেদেরকে তৈরি করছে এবং ISL trophy champion মুম্বাইয়ের বিরুদ্ধে জিততে মরিয়া ISL shield champion Mohun Bagan.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।